সুদের হার নির্ণয়। যাদের সুদের হার নির্ণয় নিয়ে সমস্যা আছে, আজকের এই ভিডিওটি দেখলে তাদের আর কোনো সুদের হার নির্ণয় নিয়ে সমস্যা থাকবে না। কেন থাকবে না? কারণ আজকে আমি এমন একটি বোর্ড কোশ্চেন সিলেক্ট করেছি, এই বোর্ড কোশ্চেনে গ এবং ঘ দুই জায়গাতেই আমাদের সুদের হার চেয়েছে, মানে আই এর মান চেয়েছে। প্রিয় শিক্ষার্থী, আমি আজকে তোমাকে দুইভাবে, মানে কিভাবে শর্টকাটে করা যায় এবং কিভাবে বিস্তারিত করা যায় দুইভাবেই দেখাবো। হয়তো বা গাইড বইগুলোতে একটু ব্রডলি বা একটু শর্টকাট বা একটু কঠিন করে প্রশ্নটা সলভ করে দেওয়া আছে, কিন্তু আমরা কঠিন করে সলভ করব না, আমরা সব থেকে সহজ নিয়মে সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবা, অবশ্যই তুমি ইনশাআল্লাহ বুঝে যাবা। না বোঝার কিছু নেই। আমার ভিডিও দেখে না বুঝলে আমি বলি তুমি বাংলাদেশের কোনো টিচারের ভিডিও দেখে বুঝবে না, প্লাস কোনো বই পড়েও বুঝবে না। কেন? কারণ আমি এত সুন্দর করে বুঝাই দেওয়ার চেষ্টা করি, এরপরেও যদি না বুঝো ধরে নিবা তোমার মাথায় আসলে কিছুই নেই। বোঝা গেছে প্রিয় শিক্ষার্থী? এটা এমনি মজা করে বলা আসলে, মানে আমি একটু ডেডিকেশন দিয়ে পড়াই তোমাদেরকে, মানে একদম মন প্রাণ উজাড় করে দিয়ে পড়াই, তাই এই কথাটা বলি, মানে তেমন কিছুই না, একটু মনোযোগ দাও। আমরা তাহলে একটু প্রশ্নটা পড়ে নেই। তোমার সামনে যদি প্রশ্নটা থাকে অবশ্যই প্রশ্নটা বাড়ি করো। এটা কোন প্রশ্ন? বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের কোশ্চেন। আমি স্ক্রিনে প্রশ্নটা দেওয়ার চেষ্টা করেছি, ইনশাল্লাহ তোমার প্রশ্নটা দেখে স্ক্রিনশট দিয়ে নাও, অথবা আমি পড়তেছি সেটা শুনো, অথবা তোমার সামনে যদি থাকে সেটা বাহির করো। আমি একটু প্রশ্নটা পড়ি, প্রশ্নটা যদি তুমি বুঝে যাও প্রিয় শিক্ষার্থী, বিশ্বাস করো আর কোনো সমস্যা নেই। দেখো আমার আমি প্রশ্নটা পড়তেছি। জনাব শাহিন জমি বিক্রয় করে দশ লক্ষ টাকা পেলেন। উক্ত টাকা তিনি এম ব্যাংকে পাঁচ বছরের জন্য জমা রাখলেন। জমা রাখলে ব্যাংক তাকে এক বা বারো লক্ষ টাকা প্রদান করবে। অন্যদিকে এন ব্যাংক আট বছরের জন্য জমা রাখলে ব্যাংক তাকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রদান করবে। কিছুই বুঝলাম না, পরে আমি আরেকবার বুঝাই দেই, দেখো মনোযোগ দাও। জনাব শাহিন জমি বিক্রি করে দশ লক্ষ টাকা পেলেন। তাহলে ভাইয়া শাহিন নামে একজন ব্যক্তি আছে, কে নামে? শাহিন নামে একজন ব্যক্তি আছে। এই শাহিন নামে একজন ব্যক্তি আছে, শাহিন নামে একজন ব্যক্তি আছে। এই এই ব্যক্তিটি জমি বিক্রি করে কত লক্ষ টাকা পেয়েছে? দশ লক্ষ টাকা পেয়েছে। কত লক্ষ টাকা পেয়েছে? দশ লক্ষ টাকা পেয়েছে। কত লক্ষ টাকা পেয়েছে বলতো? দশ লক্ষ টাকা পেয়েছে। এখন এই দশ লক্ষ টাকা পেলেন, এখন কি হয়েছে এই দশ লক্ষ টাকা নিয়ে? উক্ত টাকা তিনি এম ব্যাংকে পাঁচ বছরের জন্য জমা রাখলে ব্যাংক তাকে বারো লক্ষ টাকা প্রদান করবে। মানে এই যে আমাদের দশ লক্ষ টাকা আছে, এই দশ লক্ষ টাকা যদি আমরা এম ব্যাংকে জমা রাখি কত বছরের জন্য? পাঁচ বছরের জন্য। আমরা যদি এই দশ লক্ষ টাকা পাঁচ বছরের জন্য এম ব্যাংকে জমা রাখি, ব্যাংক আমাদের কত টাকা দেবে? ব্যাংক আমাদের কত টাকা দিয়ে বললো? বারো লক্ষ টাকা দিবে।
বোঝা গেছে? তাহলে ভাই আমরা প্রথম স্টেপটা বুঝে গেলাম। শাহিন এ দশ লক্ষ টাকা জমি বিক্রি করেছে, এখন এই টাকাটা তিনি একটা ব্যাংকে রাখতে চাচ্ছেন, সে ব্যাংকের নাম হলো এম। এই এম ব্যাংকে যদি টাকাটা জমা রাখেন পাঁচ বছরের জন্য, তাহলে পাঁচ বছর পর তাকে বারো লক্ষ টাকা প্রদান করবে। কে প্রদান করবে? M bank. বোঝা গেছে? এবার আসো অন্যদিকে এন ব্যাংক, কোন ব্যাংক? N bank. এই এন ব্যাংকে যদি আট বছরের জন্য টাকাটা জমা রাখে, কত বছর? আট বছরের যদি টাকাটা জমা রাখে, তাহলে তাকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিবে। কত দিবে? চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিবে। বোঝা গেছে? আর কোনো ইনফরমেশন নাই, এতটুকু বুঝলে আমাদের শেষ, আমাদের খেলা শেষ। খুবই মজা, মানে এত মজা করে শেখাবো তুমি বিশ্বাসই করতে পারবে না। একটু মনোযোগ দাও। দুইটা ইনফরমেশন আমাদের এই ম্যাথ করতে গেলে অবশ্যই লাগবে। গ নাম্বারেও বলেছে সুদের হার নির্ণয়, ঘ নাম্বারেও বলেছে সুদের হার নির্ণয় প্লাস পার্থক্য, মানে কোনটাতে বিনিয়োগ করা ভালো হবে, এম নাকি এন। একটু মনোযোগ দাও প্রিয় শিক্ষার্থী। প্রথমে একটা কথা বলেছি, সুদের হার নির্ণয় করতে গেলে আমাদের অবশ্যই দুটো জিনিস দেওয়া থাকবে, একটা হলো প্রেজেন্ট ভ্যালু, একটা হলো ফিউচার ভ্যালু। I repeat, অবশ্যই কেয়ামতের আগের দিন পর্যন্ত সুদের হার যদি নির্ণয় করতে বলে, তোমার প্রশ্নে দুইটা জিনিস দেওয়া থাকবে। কি কি? একটা হলো আমাদের প্রেজেন্ট ভ্যালু, একটা ফিউচার ভ্যালু। এর সাথে আর একটা জিনিস ইনক্লুড থাকবে, সেটা হলো বছর, এন এর মান। তাহলে এই তিনটা জিনিস যদি না থাকে আমরা কোনোভাবেই সুদের হার নির্ণয় করতে পারবো না। প্রিয় শিক্ষার্থী, আবারও বলি, প্রেজেন্ট ভ্যালু, ফিউচার ভ্যালু এবং এন এর মান, এই তিনটা জিনিস যদি আমাদের না থাকে কোনোভাবেই পসিবল না আমাদের সুদের হার বাইর করা। তাহলে অবশ্যই এই তিনটার মান থাকবে, দেখি আছে কি না। দেখো, শাহিন দশ লক্ষ টাকা জমি বিক্রি করে পেয়েছে, এই দশ লক্ষ টাকাটা আমাদের কোন টাকা? প্রেজেন্ট ভ্যালুর টাকা। এই দশ লক্ষ টাকাটা আমাদের প্রেজেন্ট ভ্যালুর টাকা। কেন বলো তো এই দশ লক্ষ টাকাটা পিভির টাকা? এই কারণে, কারণ তুমি দশ লক্ষ টাকা জমি বিক্রি করে হাতে আছে, তার মানে বর্তমানে দশ লক্ষ টাকা হাতে আছে। তো এখন তুমি যদি এম ব্যাংকে বিনিয়োগ করো পাঁচ বছরের জন্য, তোমাকে পাঁচ বছর পর বারো লক্ষ টাকা দেবে, পাঁচ বছর পর দেবে, মানে এটা ফিউচার ভ্যালু। যদি এন ব্যাংকে জমা রাখো তাহলে আট বছর পর, মানে আজ থেকে আট বছর পর চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেবে। তার মানে এই দুইটা ভাইয়া ফিউচার ভ্যালু, ফিউচার ভ্যালু। এবার আসো টু the পয়েন্টে। এবার এসে আমাদেরকে বলেছে গ নাম্বারে এম ব্যাংকের সুদের হার নির্ণয় করো। এম ব্যাংকের সুদের হার নির্ণয় করো। আসো নির্ণয় করে ফেলি। আমরা যদি এম ব্যাংকের সুদের হার নির্ণয় করি, শুধু এম ব্যাংকের ইনফরমেশনটুকু দিয়েই সুদের হার নির্ণয় করব। ওকে, এখন তাহলে আমরা একটু দেখি, লিখলাম দেওয়া আছে, পিভি সমান দশ লক্ষ, বলেছিলাম না এই যে পিভি দশ লক্ষ টাকা পিভি কেন, ওই যে বলে দিলাম যে তোমার কাছে বর্তমানে টাকা আছে, জমি বিক্রি করে হাতে টাকা আছে, পিভি দশ লক্ষ, ফিউচার ভ্যালু বারো লক্ষ। কেন আমরা করতেছি কোন ব্যাংকের? এম ব্যাংকের কাজ। তাহলে ভাইয়া এই যে এম ব্যাংকে পাঁচ বছরের জন্য বারো লক্ষ টাকা দিবে, তাহলে ভাইয়া এই বারো লক্ষ টাকা হবে এখানে ফিউচার ভ্যালু, এখানে কিন্তু দশ চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার হবে না শোনা। কেন হবে না? কারণ এই চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার কার টাকা বলো তো? এই যে এন ব্যাংকের টাকা, আমরা করতেছি এম ব্যাংকের, এই কারণে এখানে বারো বারো লক্ষ হবে, এম ব্যাংকের টাকাটা হবে বারো লক্ষ। এন সমান পাঁচ বছর, এই যে এম সমান পাঁচ বছর আছে এই কারণে এন সমান আট বছর, মানে এন ব্যাংকে জমা রাখলে আট বছর, এম ব্যাংকে পাঁচ, এই কারণে এখানে পাঁচ। বোঝা গেছে? বোঝা গেছে। এবার দেখো আমরা লিখেছি আমরা জানি, এতটুকু ইনফরমেশন বুঝেছো? অনেক জায়গায় দেখবা লেখা আছে বর্তমান মূল্য পিভি সমান সমান, অত দরকার নেই, এত সময় কই পাও তোমরা পরীক্ষার হলে আমি বুঝি না ভাই, এত সময় তোমরা কই পাও শিক্ষার্থী, এত সময় তোমাদের আছে নাই। তাহলে তোমাকে কি করতে হবে, শুধু শর্টকাটে লিখতে হবে এগুলা। ওকে আসো, আমরা জানি P V equal F V equal P V one plus I N. মনে রাখবা সুদের হার নির্ণয় করতে গেলে এই সূত্রটা লাগে, কিয়ামতের আগের দিন পর্যন্ত এই সূত্র ছাড়া আমরা সুদের হার নির্ণয় করতে পাবো না। বোঝা গেছে? তাহলে ভাই আমি দুইটা ইনফরমেশান কিন্তু খুব কড়াভাবে দিয়েছি। এক নাম্বার ইনফরমেশান প্রেজেন্ট ভ্যালু থাকবে, ফিউচার ভ্যালু থাকবে, বছর সংখ্যা থাকবে, এটা এক নাম্বার ইনফরমেশান। এই তিনটা না থাকলে ম্যাথ করা যাবে না। দুই নাম্বার ইনফরমেশান, সুদের হার নির্ণয় করতে গেলে কিয়ামতের আগের দিন পর্যন্ত এই সূত্র লাগবে। তার মানে এই দুটো ইনফরমেশান আমাদের খুবই কার্যকারী। ওকে, এই দুটো ইনফরমেশন মনে থাকলেই কাজ শেষ। দেখো এবার ফিউচার ভ্যালু কত? বারো লক্ষ। এবার দেখে দেখে বসাও, ফিউচার ভ্যালু কত? বারো লক্ষ, এই যে বারো লক্ষ বসাইলাম, ফিউচার ভ্যালু বারো লক্ষ, বারো লক্ষ বসাইলাম, সমান আছে সমান দাও। এ বুঝতে হবে কথা, কথা বুঝতে হবে, হুদাই চিল্লানো যাবে না। এই যে ফিউচার ভ্যালু কত, এই যে ফিউচার ভ্যালু কত, এই যে বারো লক্ষ বসাইলাম, বারো লক্ষ, বোঝা গেছে? সমান আছে, এই যে সমান দিলাম। পিভির মান কত? পিভির মান কত? এই যে দশ লক্ষ। পিভির মান কত? দশ লক্ষ, আমি বসাইলাম দশ লক্ষ। পিভির মান কত ভাইয়া? এই যে দশ, বসাইলাম দশ। এই যে এক আছে, এই যে এক লিখছি, আই আছে আই লিখছি, এন আছে, এই এন এর মান আমি লিখছি এখানে পাঁচ, এই যে এন এর মান কত? এই যে পাঁচ, এন এর মান পাঁচ। এখানে না বুঝার আমি কিছু দেখতেছি না। আবারও দেখো পিভির মান বসাইলাম, পিভির মান বারো সমান সমান সরি এফবির মান বারো সমান সমান পিভির মান আমাদের কত? দশ, দশ লক্ষ, ব্র্যাকেট ওয়ান আছে ওয়ান, I এর মান দেখো এখানে কিন্তু নাই, বাহির করতে বলছে কিসের মান? বাহির করতে বলছে কি এই যে সুদের হার, মানে এই আই এর মানে আমাদেরকে বাহির করতে বলছে, তাহলে তো ওটার মান থাকবে না, যাকে চাবে তার মান কখনোই থাকে না। তাহলে এই যে আই এর মানটা আমাদের শেষে I I রাখলাম, এন এর মান পাঁচ, এন লিখলাম। ওকে, এতটুকু না বুঝার আমি কিছু দেখি না। এবার দেখো খুব মনোযোগ দিতে হবে, তা না হলে বুঝবে না, এগুলো আমি মুছে দিলাম, খুব মনোযোগ দাও।
একটু মনোযোগ দাও। দেখো প্রিয় শিক্ষার্থী, এই বারো লক্ষ আছে, এখানে দশ লক্ষ আছে, ওয়ান প্লাস I, তার উপর ফাইভ আছে, আছে কি না? আছে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, মনে রাখবা সবসময়, খুব মনোযোগ দাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, খুব মনোযোগ দাও, সব কাজ বাদ দাও, আমার দিকে তাকাও। এই লাইনটা মনে রাখতে হবে, এই লাইনটা মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থী। কেন? কেন? কারণ তাহলে তুমি ম্যাথ পাবা না। সবসময় মনে রাখবা, সুদের হার যদি নির্ণয় করতে বলে আমাদেরকে, সুদের হার মানে আমরা কি জানি? আইয়ের মান। সুদের হার মানে কি জানি? আইয়ের মান। যেহেতু আমরা জানি সুদের হার মানে আইয়ের মান, তার মানে আইটাকে আমাদেরকে সব সময় বাম পাশে নিয়ে যেতে হবে। চেষ্টা থাকবে আমাদের ওই জিনিসটাকে সবসময় বাম পাশে নিয়ে যাওয়ার। আবারও শোনো, যে কোনো মানে যে কোনো ম্যাথে তোমাকে যে মানটা বাহির করতে বলবে সেই মানটা সবসময় চেষ্টা থাকবে সমান সমানের ডান দিকে নিয়ে আসা, মানে এই আইয়ের মানটা, মানে এই আইটাকে সমান সমান ডান দিকে নিয়ে আসার চেষ্টা করতে হবে। এখন তার জন্য কিভাবে নিয়ে আসা যায়, তার জন্যে এবার একটা কাজ হইলো, এই যে জিনিসটুকু আছে, এই যে আমাদের জিনিসটুকু আছে, এই যে জিনিসটুকু আছে না, এই জিনিসটুকু পুরাটুকুকে আমরা দেখো এখানে লিখছি, কোনো সমস্যা করিনি। এই অংশটুকু হুবহু কপি করে এখানে মারছি এবং এই যে বারো লক্ষ কপি মারি এখানে দিয়ে দিছি, বোঝা গেছে? এই যে এখানে দিছি, এখানে না বোঝার কিছু নেই। দেখো আমি কি বললাম, আমরা এখন কোশ্চেন আসতে পারে, ভাই এইটা কেন এরকম করলেন? কোশ্চেনের উত্তর আমি আগেই দিয়ে দিছি ভাই, কারণ আমরা বাহির করবো এই আইয়ের মান। যেহেতু আমরা আইয়ের মান বাহির করব, এই কারণে আমাদেরকে এই আইয়ের মান বাহির করতে গেলে আমাদেরকে সবসময় সমান সমানের বাম দিকে রেখে দিতে হবে, সমান সমানের বাম দিকে রাখতে হবে। এই কারণে দেখো এটা আমরা সমান সমানের বাম দিকে নিয়ে গেলাম, পুরো পুরো জিনিসটাকে সমান সমানের বাম দিকে নিয়ে গেলাম, এই বারো লক্ষকে সমান সমানের ডান দিকে নিয়ে আসলাম, কোনো সমস্যা নেই, পরিবর্তন করা যায়। এখন তুমি যদি বলতে পারো ভাইয়া মনে তো থাকে না, তুমি এতটুকুই মনে রাখো যে আমাদেরকে আইয়ের মান বাহির করতে গেলে এই দিকে যা থাকবে সবগুলো ম্যাথেই সেম, সবগুলো ম্যাথেই সেম, মানে এরকমটা না যে আকাশ থেকে উড়ে আসবে, একটাই ঘটনা। এই দিকের মানটাকে সমান সমানের এই দিকে নিব এবং ওই মানটাকে এই দিকে নিব, এতটুকু মনে থাকবে আশা রাখছি। এবার রাখার পর দেখো, এবার রাখার পর এটা কিন্তু ফাইভ, এখানে এটা এখানে ফাইভ, ওকে। এবার রাখার পর কি হইলো একটু মনোযোগ দাও। এবার রাখার পর আমরা আস্তে আস্তে এই জিনিসটাকে কি করব, উলঙ্গ করব, মানে সবগুলো খুলে ফেলে দেবো, ওকে। এবার পোশাক আশাক যা আছে সবগুলো খুলে ফেলে দিয়ে শুধু আইয়ের মানটাকে রাখবো। আবারও শুনো, আমাদেরকে বাহির করতে বলছে কি আইয়ের মান। তাহলে ভাইয়া যত কিছু আছে দশ লক্ষ এক পাঁচ এগুলো সব সরাইতে হবে, সরানোর পর আমাদেরকে আইয়ের মান নিয়ে আসতে হবে। মনোযোগ দাও, এই লাইনটা তো আমরা বুঝছি আগে, এই লাইনটা আমরা আগেই বুঝছি। এবার দেখো আমরা কি করেছি, এই যে বারো লক্ষ ছিল না, বারো লক্ষ লিখেছি। যেহেতু এই যে এখানে দশ লক্ষ টাকা এইদিকে আছে গুণ অবস্থায়, এই কারণে এই দশ লক্ষ এখানে এসে হয়ে গেছে ভাগ। কেন ভাগ হইল?
মনে রাখবা, যেটা গুণ অবস্থায় থাকে সেটা ভাগ হয়, যেটা যোগ অবস্থায় থাকে সেটা বিয়োগ হয়। বোঝা গেছে? গুণ থাকলে ভাগ, যোগ থাকলে বিয়োগ। দেখো তাহলে এই দশ লক্ষ এর সাথে গুণ অবস্থায় আছে, এই দশ লক্ষ এই দশ লক্ষ আমাদের এই জিনিসটার সাথে গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় যেহেতু গুণ অবস্থায় আছে সে কারণে এই দশ লক্ষ টাকা এদিকে এনে ভাগ করে দিতে হবে। এই যে বারো লক্ষের নিচে, এই যে বারো লক্ষের নিচে ভাগ করে দিলাম, এই অংশটুকু এই অংশটুকুই দেখো থাকলো। আবারও দেখো এখানে যে আমাদের অংশটুকু ছিল, এই যে অংশটুকু, এই যে আমাদের অংশটুকু, এই যে অংশটুকু one plus I five, one plus I five, ওটা ওইভাবেই রেখে দিছি। রেখে দেওয়ার পর শুধু এই জিনিসটা ভাগ করে দিছি। বোঝা গেছে? হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এবার দেখো আমাদের কাজ কি, আস্তে আস্তে ওই জিনিসটাকে সবগুলো খুলে ফেলে দেওয়া। ঠিক আছে, খুলে ফেলে দেওয়ার পর ওই যে কি জানি বলে আমাদের ডিপজল কাকু, আমাদের কি নিশা, তোমরা যারা এই মুভিগুলো দেখেছো, ওই শয়তান ছাড়, ঠিক আছে, ঠিক ওই কাজটা আমরা এখানে করতেছি। হ্যাঁ, এখানে আমরা হলো শাবানাকে একদম কি ঠিক ওইদিকে যাবো না, আমরা একটু মনোযোগ দাও। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এবার আমাদের কাজ কি, এই আইটাকে আস্তে আস্তে সবগুলো খুলে ফেলে দেওয়া। দাও, খুলে ফেলে দিলে কি করতে হবে, আমরা এবার যে কাজটা করবো, ওয়ান প্লাস I আছে, ওয়ান প্লাস I লিখলাম, মানে এখানে যতটুকু ইনফরমেশান আছে অতটুকু আমরা লিখলাম। এখানে ওয়ান প্লাস I আছে, ওয়ান প্লাস I লিখলাম। এই যে উপরের পাঁচ আছে না, এখানে দেখো উপরের পাঁচটা লিখে নেই, কেন? ওই যে আস্তে আস্তে সবগুলো খুলে ফেলে দেবো এই কারণে। এই পাঁচটা না লিখে আমরা কি করেছি, এই দিকে ওয়ান বাই পাঁচ করে দিয়েছি। বুঝি নাই? বারো লক্ষকে দশ লক্ষ দ্বারা ভাগ দাও, ভিডিওটাকে পজ করে ক্যালকুলেটারে চাপ দাও, বারো লক্ষ ভাগ দশ লক্ষ আসবে ওয়ান পয়েন্ট টু। বারো লক্ষ ভাগ দশ লক্ষ আসবে কত বলো তো? One point two. যদি ওয়ান পয়েন্ট টু আসে তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা ওয়ান পয়েন্ট টু লিখে ফেলতে হবে। লিখে ফেলার পর এই যে পাঁচটা ছিল না, এই পাঁচটা তো আমরা এখানে লিখে নিই, কি কয় কেন লিখিনি, ওই যে আস্তে আস্তে সবগুলো খুলে ফেলতে হবে এই কারণে লিখে নিই। তাহলে এই পাঁচটাকে আমরা এইদিকে এনে ভাগ করে দেবো, ওয়ান ভাগ পাঁচ। কেন? কারণ এটা কেন হয় এটা জানার দরকার নাই, এটা বল বললে আবার দেখা গেল যে মাথা ঘুরে যাবে, কোনো দরকার নেই। তুমি জাস্ট মনে রাখবা এই পাওয়ারটাকে সামান সামানের এই দিকে নিয়ে আসলে ওয়ান ভাগ হয়ে যায়। তাহলে ভাইয়া এখানে যেহেতু পাঁচ আছে, ধরে নাও এখানে কত আছে আমাদের পাঁচ আছে, এখানে কত পাঁচ আছে না, এখানে পাঁচের পরিবর্তে ধরে নাও আমাদের সাত আছে, তাহলে ওয়ান, তাহলে হয়তো ওয়ান ভাগ সাত। যদি সাতের পরিবর্তে দশ থাকতো তাহলে ওয়ান ভাগ দশ, যদি আমাদের এই দশের পরিবর্তে পনেরো থাকতো তাহলে হয়তো ওয়ান ভাগ পনেরো। যদি এখানে মনে করো তোমার মাথা থাকতো, কি থাকতো এখানে তোমার মাথা থাকতো, এগুলো মুছে দিয়ে তোমার মাথাটা আট করে দিয়ে দাঁড়াও। যদি এখানে পাওয়ার হিসেবে পাওয়ার হিসেবে তোমার মাথাটা থাকতো তাহলে আমাদের এখানে কি আসতো বলো তো, এই ওয়ান ভাগ তোমার মাথাটা, বোঝা গেছে? যদি এখানে তোমাদের গার্লফ্রেন্ডের নাম থাকতো তাহলে ওয়ান ভাগ তোমার গার্লফ্রেন্ডের নাম আসতো, বোঝা গেছে? I hope এবার বুঝতে পেরেছো। তার মানে ভাইয়া, তার মানে এইদিকে পাওয়ারের জিনিসটা এইদিকে নিয়ে আসতে হলে তাহলে কি করতে হবে, ওয়ান ভাগ ওই জিনিসটা। ওকে, তা যেহেতু এখানে আমাদের ফাইভ ছিল, যেহেতু আমাদের এখানে ফাইভ ছিল এই কারণে আমরা কি করেছি, এই ফাইভটাকে এদিকে নিয়ে এসে ওয়ান বাই ফাইভ, ওয়ান ভাগ ফাইভ করেছি।
বোঝা গেছে হান্ড্রেড পার্সেন্ট বুঝছো কিনা? হান্ড্রেড পার্সেন্ট ছাড়া আগানো যাবে না। I hope তোমরা এতটুকু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। আমাদের কাজ ভুলে গেলে চলবে না, আস্তে আস্তে এই আইটাকে একদম সব সঙ্গী সাথীকে শেষ করে ফেলা, ঠিক আছে? সব সঙ্গী সাথীকে বিদায় দিতে হবে, যা দাও টাটা টাটা, ওকে। তাহলে আসো, এবার আমরা যে কাজটা করব, আমরা ওয়ান প্লাস I লিখেছি, এই ওয়ান প্লাস I এবার না লিখে এবার কি করেছে, শুধু আই লিখেছি। কেন করলেন বুঝাই দিচ্ছি। দেখো আই আছে না, শুধু আই লিখেছি, আই লিখার পর সমান আছে সমান। এখন এটা কিভাবে আসলো দেখো, ওয়ান প্লাস টু এর উপরে ওয়ান ভাগ ফাইভ করবা। এটা আমি একটু করে দেখাচ্ছি, একটু মনোযোগ দাও। প্রথম তোমাদের কাজ হলো ওয়ান ভাগ ফাইভ করে নেওয়া। আমি চাপ দিলাম ওয়ান ভাগ ফাইভ, কত আসে? জিরো পয়েন্ট টু আসে। কিভাবে? সরাসরি এক ভাগ পাঁচ দাও ক্যালকুলেটারে, আসবে zero point two, point two আসে। তাহলে দেখো ভাইয়া এই এক দশমিক দুইয়ের ওপর এবার তাহলে কত দেবো? Point two. এবার লিখলাম এক দশমিক দুই পাওয়ার পয়েন্ট টু, আসতেছে কত? এক দশমিক শূন্য থ্রি সেভেন ওয়ান, এক দশমিক শূন্য থ্রি সেভেন ওয়ান, ওকে। এবার এই যে আমাদের এখানে এটা প্লাস অবস্থায় ছিল না, এক প্লাস অবস্থায় ছিল না, এখানে তো আমরা এক লিখিনি, তাহলে এই প্লাসের জিনিসটা সে কী হবে? মাইনাস হবে। কেন? একটু আগে কি বলেছিলাম, যোগ থাকলে বিয়োগ হয়, গুণ থাকলে ভাগ হয়। তাহলে ভাইয়া এই যেটা যোগ আছে এদিকে এসে বিয়োগ হয়ে গেল। I hope বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা যদি এটা থেকে এটা বিয়োগ করে দেই, তাহলে এক যদি বিয়োগ করে দেয় তাহলে তো বাকি অংশটুকু থাকে, এই যে বাকি অংশ আই সমান এটা। এখন এটাকে যেহেতু আমাদের কি বলেছে, হার, হার নির্ণয় করতে বলেছে, ওইটার একশো দ্বারা মাল্টিপ্লাই করলে যেটা চলে আসে three point seven one, three point seven one আসে। I hope তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা তাহলে ঘ নাম্বারের দিকে চলে যাব। গ নাম্বারটা যদি একশো পার্সেন্ট ক্লিয়ার হয়ে থাকে, ঘ নাম্বারটা আমাদের তিন মিনিট লাগবে না, ওকে। এখন তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীরা ঘ নাম্বারটা দেখার চেষ্টা করি। একটু মনোযোগ দিতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, শুধু দৌড়াদৌড়ি কামড়াকামড়ি করলে হবে না, ওকে। একটু দেখো, আমরা এবার ঘ নাম্বারে যে আমাদের প্রশ্নটা ছিল সেই প্রশ্নে বলে দিয়েছে এন ব্যাংকের সুদের হার নির্ণয় করে কোন জায়গায় বিনিয়োগ করা যৌক্তিক হবে সেটা বলো। তাহলে দেখি যৌক্তিকটা বলি, কি যৌক্তিক? এন ব্যাংকের সুদের হার নির্ণয় লিখলাম, লেখার পর লিখলাম দেওয়া আছে, মানে ওই জিনিসগুলো দেখো দেওয়া আছে। এরপর কি ওই যে পিভি এফ বি এন আছে না মানগুলা, ঠিক সেম মানগুলো লিখেছি পিভি এফ বি এন। এখানে দেখো পিভির মান কিন্তু সেম থাকবে সব সময়। আমরা জানি কি এই হ্যাঁ আমাদের এই এই দশ লক্ষ টাকা কি পিভি না, এই দশ লক্ষ টাকা পিভি আমরা জানি আমাদের কাছে দশ লক্ষ টাকাই আছে, হয় আমরা হয় আমরা এম ব্যাংকে রাখবো অথবা এন ব্যাংকে। আরও যদি একটা ব্যাংক থাকতো এক্স ব্যাংক, আমরা সেখানে সেখানে ওইভাবে নির্ণয় করতাম। ওয়াই ব্যাংক থাকলে ওই দশ লক্ষ টাকা নিয়েই কাজ হবে, বোঝা গেছে? প্রেজেন্ট ভ্যালু একটাই থাকবে, টেনশনের কারণ নেই।
প্রেজেন্ট ভ্যালু দশ লক্ষ লিখলাম, ফাইন। ফিউচার ভ্যালু এবার কত হবে বলো তো? ফিউচার ভ্যালু কিন্তু এবার হবে আমাদের এই যে এই টাকাটা। কেন এই টাকাটা হইলো? কারণ আমরা জানি ভাইয়া এন ব্যাংকেরটা নির্ণয় করতেছি, এই কারণে আমাদের এটা হবে। বোঝা গেছে? বোঝা গেছে। তাহলে ভাইয়া আমরা লিখেছি চোদ্দ লক্ষ পঞ্চাশ, আর এখানে কত হয়েছে? এন এর মান আট হয়েছে। কেন? এই যে এন এর মান আট আছে সেই কারণে। ওকে ফাইন, এবার আসো। তাহলে ভাই এখন আমরা দেখতে পাচ্ছি ওই সূত্রটাই, মানে এই সূত্রটা এখানে আছে। আমরা তো জানি সুদের হার নির্ণয় করতে গেলে কিয়ামতের দিন পর্যন্ত এই সূত্র লাগে। ফাইন, সূত্র দিয়ে দিলাম। এবার দেখো এটা আমাদের কি, ও আচ্ছা আমাদের এই লাইনটা তো এখনো দেখিনি। দেখো আমরা আবার এই লাইনটা দেখব কিভাবে। আমরা জানি ফিউচার ভ্যালু কত, চোদ্দ লক্ষ পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ লিখলাম। ফিউচার ভ্যালু চোদ্দ লক্ষ পঞ্চাশ, আমরা চোদ্দ লক্ষ পঞ্চাশ লিখলাম, সমান সমান প্রেজেন্ট ভ্যালু দশ লক্ষ, দশ লক্ষ লিখলাম। এটা আমাদের কি এক যোগ আই, একের মান এক, যোগের মান যোগ, আই এর মান আই। এই যে এন এর মান কত আট, এই কারণে এন এর মান আট। বোঝা গেছে? না বুঝলে একটা ভিডিওটা দশ সেকেন্ড পজ করে দিয়ে পিছনে নিয়ে তুমি আবারও দেখো, যেহেতু এখানে আমি গোল্লা দিয়েই ফেলছি, এখানে তো আর মুসায়ের বুদ্ধি নেই। তাহলে এটা তুমি বুঝছো আশা রাখছি। এখন আমাদের কাজ কি, দেখো এখানে কিন্তু আমি অন্য সিস্টেমে করছি, মানে ডিরেক্ট করছি। আমরা তো জানি এই মানটা এইদিকে নিয়ে আসা লাগে, এই মানটা ওইদিকে নিতে হয়। মনোযোগ দাও, খুব মনোযোগ দাও। শর্টকাটে করার ট্রিক্স কি, আমরা তো জানি যে এই মানটা এদিকে নিয়ে আসা লাগে, এই মানটা এদিকে নিতে হয়। এরপর কি হয়, এই মানটা গিয়ে ভাগ হয়। আবারও দেখো একটু এখানে মনোযোগ দাও, আমরা কি জানি এই মানটাকে এদিকে নিতে হয়, এই মানটাকে এদিকে নিতে হয় হুবহু। নেওয়ার পর কি হয়, এই মানটা গিয়ে এই মানটার নিচে ভাগ হয়, হয় না? দেখো আমাদের এই মানটা গিয়ে এই এই মানটা আমাদের এই দিকে চলে যাবে, এই এই পুরো মানটা এদিকে চলে আসবে। আসার পর কি এই মানটা গিয়ে আমাদের কি হবে, মানে এই মানে এদিকে যে মানটা থাকবে সেই মানটা গিয়ে এখানে ভাগ হয় হয়। কিন্তু আমরা আমরা তো জানি ভাগ হয়, ওগুলো তো আমরা ঘটনা জানি, তোমরা যখন অ্যাডভান্স হবে তখনকার কথা বলতেছি। এই কারণে আমি দুইটা ম্যাথেই দেখাচ্ছি এখানে, এই ম্যাথটা এই কারণে সিলেক্ট করা যে তো আমরা তো জানি ওই কাজ হয়, তার মানে এই এইটা তো এই দিকে চলে যাবে, এই পুরো মানটা এইদিকে চলে আসবে। তাহলে ভাইয়া এইটা তো উপরে থাকলো, মানে এই যে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার তাহলে উপরে থাকলো, নিচে কত থাকবে এই যে দশ লক্ষ। এই কারণে এই যে দশ লক্ষ টাকা নিচে দিয়ে দিছি, চোদ্দ লক্ষ টাকা উপরে দিছি, দশ লক্ষ টাকা নিচে দিছি। বোঝা গেছে কেন করলেন ভাই? ওই যে বললাম না, না হলে ওইভাবে করবা, এত মাথায় না ঢুকলে এইভাবে। তুমি যখন প্রো হয়ে যাবা তখন কিন্তু এইভাবে করতে পারবা। কিভাবে? আমরা জানি এই মানটা এদিকে আসে, এই মানটা এদিকে যায়, তার মানে এই মানটা যেহেতু এদিকে যায় এটা তো উপরেই থাকবে, এটা তো নিচে যায়, মানে এখানে গুণ অবস্থা থাকলে ভাগ হয়, ভাগ করে দেবো। বোঝা গেছে? বোঝা গেছে। এবার কাজ কি, এবার তো আমরা জানি এটা দ্বারা এটাকে ভাগ দিতে হবে, ভাগ দিলাম, এটা আসলো। এটা আসার পর দেখো চোদ্দ লক্ষ পঞ্চাশকে তুমি দশ লক্ষ দ্বারা ভাগ দিয়ে দেখো এটা আসে কিনা, অবশ্যই এটা আসবে, এক দশমিক ফোর ফাইভ আসবে। ওকে আসলো। এখন দেখো আমরা এই অংশটাকে লিখলাম, কোন অংশটাকে?
এই অংশটাকে ওয়ান পয়েন্ট I, এই ওয়ান পয়েন্ট আইটা হুবহু লিখছি। আট গেল কই? এই আটের মানটা দেখো কোথায় গেছে, একটু মনোযোগ দাও। এই আটের মানটা আমাদের গেছে এই যে এখানে। আমরা তো জানি তোমার গার্লফ্রেন্ডের মাথা থাকলে গার্লফ্রেন্ডের মাথা, তোমার হলো কি ওটা কি বলে, তোমার যদি বয়ফ্রেন্ডের মাথা থাকে তোমার বয়ফ্রেন্ডের মাথা, তোমার যদি কি শ্বশুর আম্মির মাথা থাকে শ্বশুর আব্বা, শ্বশুর আব্বার মাথা থাকে শ্বশুর আব্বার মাথা। কিভাবে শ্বশুর আব্বার মাথা? একের নিচে, একের নিচে শ্বশুর আব্বার মাথা আসবে। ওকে, এক ভাগ শ্বশুর আব্বার মাথা, এই জন্য এক ভাগ শ্বশুর আব্বার মাথা। বোঝা গেছে? যেহেতু কারণ শ্বশুর আব্বার মাথা দেওয়া আছে আট, এই কারণে আট। বোঝা গেছে? কোনো ঝামেলা নেই ভাই, খুবই সহজ। দেখো এখন আমরা তো জানি এক আস্তে আস্তে কি করতে হবে, উলঙ্গ করতে হবে, ঠিক আছে? ঠিক আছে, এক আস্তে আস্তে সবকিছু খুলে ফেলতে হবে। তাহলে খুলে ফেলি। তাহলে এখন আমাদের কাজ কি, আই এর মানটাকে বাহির করা। এই জন্য আই লিখে নিয়েছি। এক যেখানে কি আছে যোগ অবস্থায় আছে, এই একটাকে কি করতে হবে এদিকে, এই একটাকে আমাদের কি করতে হবে এদিকে বিয়োগ করে দিতে হবে। তাহলে বলো তো ভাইয়া, একটু মনোযোগ দাও, আমি দেখাই দিচ্ছি, খুব মনোযোগ দিতে হবে, তা না হলে বুঝবে না। মানে এখানে আমি লাইন অনেক কমাইছি, মানে এই এই ম্যাথটা কত বড় হয়েছে আর এটা কোথায় শেষ হয়েছে দেখছো? নাম্বার কাটবে না এই কারণে। তুমি মনে করতেছো যে এই কারণে কি নাম্বার কাটতে পারে না? দেখো ভাই, অর্থ সময়মূলক ম্যাথগুলো করতে অনেক সময় যায়, সে যেহেতু অনেক সময় যায় এই কারণে কি তুমি ম্যাথ করবা না? না, এগুলো কিন্তু খুব সহজ ম্যাথ, না বুঝলে একটু কঠিন। দেখো আমরা কি জানি, এই লাইনটা আমরা জানি, আগেই শিখে ফেলছি, মানে শিখছি। এবার এই লাইনটা কেমনি আসলো দেখো, মানে সরাসরি কিভাবে আসলো? এক ভাগ আট দাও, এক ভাগ আট শূন্য দশমিক এক দুই পাঁচ, কত আসছে? শূন্য দশমিক এক দুই পাঁচ। প্রিয় শিক্ষার্থী, এক দশমিক পঁয়তাল্লিশ, এক দশমিক পঁয়তাল্লিশ এর উপরে দশমিক এক দুই পাঁচ দিয়ে দিলাম, আছে এক দশমিক শূন্য চার সাত পাঁচ, এক দশমিক শূন্য চার সাত পাঁচ। তাহলে এই যে একটা তো ওদিক দিয়ে আবার বিয়োগ হয়ে যায়, তাহলে বিয়োগ করে দেবো এক, শূন্য চার সাত পাঁচ হয়ে গেল। বোঝা গেছে? সবসময় চারটা পাঁচটা ডিজিট নিবা, বোঝো নাই না? এককে আট দ্বারা ভাগ করবা, আসবে এ দশমিক ওয়ান টু ফাইভ সম্ভবত। হ্যাঁ, ভাগ দিলে যেটা আসবে সেটাকে এই ক্যালকুলেটারে এটা লিখবা, লিখার পর পাওয়ার চিহ্নটা দিয়ে এই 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 মানটা লিখবা। ওকে, লিখলা, লিখার পর যে মানটা আসবে সেখান থেকে এই একের মানটা বিয়োগ করে দিবা, বিয়োগ করে দেওয়ার পর এটা থাকবে। I hope বুঝতে পেরেছো। এবার এবার দেখো, তাহলে এইটাকে কি করতে হবে, হান্ড্রেড দ্বারা মাল্টিপ্লাই করতে হবে। মাল্টিপ্লাই করলে এই যে এই মানটা আসতেছে চার দশমিক সাত পাঁচ। এন এর মান তাহলে কত দাঁড়াচ্ছে, এই যে এন ব্যাংকের সুদের হার কত, এই যে এটা, এম ব্যাংকের সুদের হার কত, এই যে এটা। বোঝা গেছে? এবার পার্থক্যটা দেখেন, আমরা লিখব আমরা লিখব এম ব্যাংকের সুদের হার এটা, এম এন, এই যে এন ব্যাংকের সুদের হার এটা লিখলাম, এম ব্যাংকের সুদের হার তিন দশমিক সতেরো, এম ব্যাংকের সুদের হার তিন দশমিক সতেরো লিখলাম। তাহলে এন সমান সমান এই যে কত, চার দশমিক পঁচাত্তর বাদ তিন দশমিক একাত্তর বাদ দেব, বেশি কত, এই যেটা বেশি, কার বেশি, এন ব্যাংকের মান বেশি, কার বেশি, এন ব্যাংকের মান বেশি। ওকে, এন ব্যাংকের মান বেশি। ওকে, তাহলে ভাইয়া যার মানটা বড় হবে সেখানে বিনিয়োগ করা ভালো হবে, এন ব্যাংকে বিনিয়োগ করা লাভজনক। বোঝা গেছে? যার সুদের হার বেশি তার ওখানে বিনিয়োগ করাটা ভালো। I hope তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী। মাথা খুবই ব্যথা করতেছে, তোমাদের জন্য আমি প্রচুর পরিমাণে ভিডিও শর্ট করতেছি এবং তোমাদেরকে অনেক ভালো মতন বোঝার চেষ্টা করতেছি। এই ভিডিওটা আমি চাইলে দশ মিনিটে বোঝাইতে পাইতাম, কিন্তু আসলে দশ মিনিটে বোঝালে তোমার ভালো মতন বুঝতা না, ঘুরে ফিরে আবার বিভিন্ন জায়গায় ভিডিও দেখতে হইতো। দেখো আমি অনেক সময় দেখবো আমার চোখগুলো বন্ধ হয়ে যায়, বুঝছো, মানে অনেক কথা বলতে হয়, তোমাদের জন্য আমি অনেক পরিশ্রম করি প্রিয় শিক্ষার্থী। অবশ্যই তোমরা একটা কাজ করবা, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবা এবং অবশ্যই একটা লাইক দিবা এবং কমেন্ট করবা। দেখো সাবস্ক্রাইব এবং লাইক এই এগুলোর কথা আমি বলি না, কিন্তু কমেন্টের কথা বলি। কেন বলি বলো তো? আমি জানি তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর অনুপ্রেরণা দেয় এবং আমি প্রচুর পরিমাণে আরও ভিডিও করতে উৎসাহী পাই, মানে উৎসাহ পাই। আমার মাথা খুবই ব্যথা করে, তারপরে আমি মানে তোমাদের জন্য ভিডিও তৈরি করি। কেন করি? তোমাদের দুই একটা কমেন্টের জন্য। প্রিয় শিক্ষার্থী, এই কাজটা করিও না, অবশ্যই একটা কমেন্ট করবা, তোমার একটা কমেন্ট আমাকে প্রচুর উৎসাহ দেয় ভিডিও করার জন্য। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তুমি অবশ্যই কমেন্ট করবা, তুমি আমার প্রিয় শিক্ষার্থী, অবশ্যই তুমি তোমার এই স্যারের জন্য, তোমার এই ভাইয়াটার জন্য নিজের ভাইয়া মনে করে একটা সুন্দর মতো কমেন্ট করিও ভিডিওটি কেমন লেগেছে। ওকে, ক্লাসটি পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।